হ্যালো, আমি তো স্ক্রিন প্রোটেক্টর নিয়ে আইছি। হ্যাঁ, কভারও লাগবে? আরে আমি তো দোকান বন্ধ করে চলে আইছি। এ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি লই আইতাছি, কভারও লই আইতাছি, রাখি। ধ্যাত তেরিকা।
একটা সেভেন্টিন প্রো নাই।
কোথায় যে গেল, কোথায় জিনিসটা?
ভাই, আপনি কি খুঁজাচ্ছেন? দোকান ভরা কত দামি দামি জিনিস।
তুই দেখ, আমি দেখতেছি।
ঠিক আছে ভাই। ভাই।